ডক্টর বি আর আম্বেদকরের প্রসঙ্গে পার্লামেন্টে কেন্দ্রীয় স্বরাষ্ট্রমন্ত্রী অমিত শাহর বক্তব্যের পরিপ্রেক্ষিতে রাজ্যের বিরোধী দলনেতা জিতেন্দ্র চৌধুরী তার প্রতিক্রিয়া কোন একজন ব্যক্তি তিনি যে পদে অধিষ্ঠিত হন না কেন তার মনের ভেতরে যদি কোনো ভালো চিন্তা থাকে একই সাথে যদি খারাপ ভাবনা থাকে এটা তার সচেতন বা অবচেতন মুহূর্তে তার প্রকাশ ঘটবেই আর তারা এই ভারতবর্ষের সংবিধান যখন রচিত হয় গৃহীত হয় তেরঙ্গা জান্ডা যখন আমাদের জাতীয় পতাকা হিসাবে যখন গৃহীত হয় এই আর তার তীব্র বিরোধিতা করেছিল তারা বলছিল এই পতাকা আমরা মানি না এই সংবিধান মানি না ভারতবর্ষের সংবিধান হবে মনসংস্কৃতিকে অনুসরণ করে এই সংবিধান এটা আমরা বদলাব সেই আর এস এর নেতা হল দেশের এখন স্বরাষ্ট্রমন্ত্রী অমিত শাহ স্বাভাবিক যে ভোটের বাজারে ভোট ধরার জন্য ওই লোক দেখানো ডক্টর আম্বেদকারের মূর্তির প্রতি এই মালা দেওয়া আম্বেদকার স্তুতি কিছু করা এগুলি হলেও এগুলি সব কৃত্রিম কিন্তু তাদের মনের ভেতরে যেটা ইয়ে হলো এই সংবিধানকে তারা ভাঙবে আর সংবিধান প্রণেতা এই ডক্টর বি আর আম্বেদকার আস্থা করে ছড়ে দেবে এটাই সেদিন সংসদের ভেতরে আর কোথাও না সংসদের ভেতরে এত ভেঙ্গা করে যে আম্বেদকর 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 ফ্যাশন হয়ে গেছে এবং এতবার যদি আম্বেদকরের নাম কেউ নাকি সাত জনমের স্বর্গলাভ হয়ে যেত কি প্রমাণ করে এবং এরা তো কত অপরাধী এদের যে এই যে এই কি বলে অপরাধ করার যে অপরাধের ধ্বংসন পার্লামেন্টে এক দেশ এক ভোটের বিল পেশ করেছে যদিও এটাকে পাঠিয়ে দিয়েছে জয়েন্ট পার্লামেন্ট কমিটিতে কিন্তু পার্লামেন্ট তো পঁচিশ তারিখ অব্দি চলার কথা পার্লামেন্ট কালকে মুলতবি করে দিল অর্থাৎ এরা সুস্থ আলোচনা গঠনমূলক আলোচনা যুক্তিমূলক আলোচনা আর এস এস ভয় পায় এই ত্রিপুরার জন্য মধ্যে আমরা দেখি কিছু হলেই ভেঙে দাও গড়িয়ে দাও জ্বালিয়ে দাও গুন্ডা পাঠিয়ে মুখ বন্ধ করে দাও তো তারই তো নেতা উনি কাজই নতুন করে কি বলবো এটা যে হঠাৎ করে মুখ ফসকে বলে ফেলেছেন স্লিপ অফ টাম নো ইট ইজ নট দি স্লিপ অফ That is the real face of the RSS, BJP, and its product of its charge.